আশা করছে লাস্ট।
দর্শক, মোস্তাফিজুরকে নিয়ে হঠাৎ লাইভে এসে ভক্তদেরকে এবার চমকে দিলেন পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্টা। নতুন নিয়মে আবারও আইপিএল খেলার সুযোগ পাচ্ছে বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। এক ম্যাচের জন্য মোস্তাফিজুরকে 10 কোটি ভিত্তিমূলক এবার ধরে রাখলেন পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্টা। মোস্তাফিজুরকে নিয়ে হঠাৎ লাইভে এসে একই বললেন প্রীতি জিন্টা। দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। এবারের আইপিএলের নিলামে দল না পাওয়া মুস্তাফিজুর রহমান এবার একের পর এক চমক দিয়ে যাচ্ছেন। শুরু থেকে আইপিএলের দল না পেলেও হঠাৎ করে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলার সুযোগ পান বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। তবে সেই 3 ম্যাচে দেখিয়েছেন বল হাতে তার প্রতিভা। তবে 3 ম্যাচ খেলার পর বাংলাদেশে আবারও ফিরে আসেন কাটার মাস্টার। তবে হঠাৎ আচমক এক দারুণ সুখবর দিলেন পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্টা। বাংলাদেশি ভক্তদের এবার চমকে দিলেন তিনি। আইপিএলের দল না পাওয়া মুস্তাফিজুর রহমানকে অগ্রিম দলে নিয়েছেন তিনি। মুস্তাফিজুরকে এবার 1 কোটি নয় 10 কোটি ভিত্তিমূলক এবার দলে নিতে আগ্রহ প্রকাশ করেছেন প্রীতি জিন্টা। তবে মুস্তাফিজুর রহমানকে দলে নিয়ে ভক্তদের আগেভাগে এবার চমকে দিলেন তিনি। মুস্তাফিজুরকে দলে নিয়ে হঠাৎ লাইভে এসে পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্টা বলেন, মুস্তাফিজুর রহমানের কাটার স্লোয়ার প্রত্যেকটি ব্যাটারি হয় পরাস্ত। মুস্তাফিজুর রহমান আমাদের থাকলে ম্যাচটা আমরা অবশ্যই জিততাম। মুস্তাফিজুরকে দলে না নিয়ে আমরা ভুল করেছি, আর সেই ভুলের মাসুল আমরা আগেই দিয়েছি। মুস্তাফিজুর রহমানকে এবার দলে নিয়েছি আমরা, আর মুস্তাফিজুর রহমান এবার পাঞ্জাব কিংসের হয়ে মাঠ মাতাবে আইপিএলে। তো দর্শক, মুস্তাফিজুর রহমানকে 10 কোটি ভিত্তিমূলক পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্টা নেওয়াটা কি ঠিক করেছে? দর্শক, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে।